এখন আমি আপনাদের সামনে যে কথাগুলি বলবো এটা আমার কথা নয়, এটি একটি শিক্ষিত অথচ বেকার নারীর নিজের মুখের বলা ঘটনা বা তার উপলব্ধি। সেটা আমাকে বলেছিল, আমি তার মুখ দিয়েই আপনাদের কাছে সেটা উপস্থাপিত করছি, আপনারা শুনুন। আমি একজন সাধারণ নারী। আমার স্কুল জীবনের 18 বছরের যেসব সার্টিফিকেট, যা বর্তমানে কোনো কাজেই আর আসেনি, কেবলমাত্র বাচ্চার রেজাল্ট কার্ডে সই করতে কাজে লেগেছে, তাছাড়া নিজের নামটাও সারা বছর অদেখাই রয়ে যায়। মা, জেঠিমা, কাকিমা, মামি, বৌদি এসবের ভিড়ে নিজের নামটাও আর ঠিক মতন শোনা হয় না কারোর মুখ থেকে। তাদের কাছে কোনো আফসোসও হয় না অবশ্য তাতে আমার। আমি শুধু আফসোস হয় যখন কেউ প্রশ্ন করে আমি কি করি। আমিও কিন্তু তাই ভাবি, আসলে আমি কি করি নিজেই নিজের হিসেব মেলাতে পারি না। না আমি কোনো চাকরি করি, না কোনো স্কুলে শিক্ষকতা করি, না কোনো নিজের ব্যবসা আছে, না কি অনলাইনের কোনো কেনাবেচা করি, বা আমি খাবারের অর্ডার ডেলিভারি করি, কিছুই আমি করি না। আসলে আমি কিছুই করি না, তবুও আমার যে কোনো অবসর নেই, এটাই হচ্ছে আসল ঘটনা। আমি কিছু করি না, কিন্তু তবু কিন্তু আমার কোনো অবসর নেই। সবথেকে বিভ্রান্ত হই যখন কোনো কর্মরত মহিলা আমাকে প্রশ্ন করে, কারণ আমি হোম মেকার হই, তাদের তখন বড্ড হাসি পায়, কারণ তারাও চাকরি করে দিব্যি ঘর সংসার সন্তান সব সামলায়, তাদের কাছে তো আমি একবারে মূল্যহীন। তবে আমার কি বলা উচিত, আমার কি জানা উচিত? আচ্ছা বলুন তো, আমি কি করিটা কি? আমি কি করি? না আমি গানটাও ঠিক মতো গাইতে যাই না। আসলে আমি কি করি সেটা আমি নিজেই বুঝতে পারি না। নিজের ঘর গোছানো, রান্না করা, এসব তো অতি সাধারণ কাজ, সব মেয়েরাই করে, এর জন্য তো কোনো সার্টিফিকেটের প্রয়োজন হয় না। তবে খুব ভোরে উঠে স্কুলে যাওয়ার হোমওয়ার্ক করা, রাত জেগে পড়াশোনা করা, এসবই কি আমার বৃথা গেল? অথচ হাতের লেখা সুন্দর করার জন্যে আমাকে কতদিন পৃষ্ঠার পর পৃষ্ঠা আমাকে লিখতে হয়েছিল। কোনো কিছুই কিন্তু এখন আর কোনো কাজে এলো না। শুধুই কাজে এসেছে যেটা, সেটা হলো যা যা জেনেছি আমার মা আর দিদিমার কাছ থেকে। তবে সেটা কোনো আহামরি জ্ঞানের জিনিস না, সবই সাধারণ সংসারের যা যা সবাই করে থাকে, যা স্কুল কলেজের বইতে কিন্তু লেখা থাকে না, যা শুধু আমার মা তার সন্তানকে নিজের অজান্তেই শিখিয়ে দেয়। আচ্ছা, এভাবে কি আমার মাও ভাবতো যে সে কিছু করে না? কি জানি, হয়তো সেও ভাবতো। আমার মতো অনেক নারী হয়তো এভাবেই ভাবছে যুগ যুগ ধরে।
আমি কি করি সেটা কিন্তু আমি পরে খুঁজে পেয়েছি। আসলে আমি কিছুই করি না, তা সত্ত্বেও কিন্তু আমি অনেক কিছু করি। মনের অজান্তেই কি করি? মনের অজান্তেই একটা ভবিষ্যৎ প্রজন্মকে এই পৃথিবীর বুকে তার অস্তিত্ব বজায় রাখার যে লড়াই, তার প্রশিক্ষণটা আমি তাকে দিই। তাই আমাদের পুঁথিগত শিক্ষা ও প্রকৃত শিক্ষা দুটোই খুব গুরুত্বপূর্ণ। আমাদের উপর ভবিষ্যৎ প্রজন্ম নির্ভরশীল, এটা কিন্তু মাথায় আমার থাকে। তাই আমি আমার ভবিষ্যৎ প্রজন্মকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করতে রাজি আছি এবং করেও যাচ্ছি। তাই আমরা যখন এই বাস্তব পৃথিবীতে থাকব না, তখন আমার ভবিষ্যৎ প্রজন্ম যেন কোনো প্রতিকূল অবস্থার সঙ্গে যেন তারা নিজেদের সামলে নিতে পারে, সেই শিক্ষাটা আমি আমার ভবিষ্যৎ প্রজন্মকে বরাবর দিয়ে যাচ্ছি, এখনও দিয়ে যাচ্ছি। সুতরাং আমি কিছুই করি না, আবার অনেক কিছুই করি, এবং আমি যেটা করি সেটা আমার মনের শান্তি, আমার পরিবারের শান্তি, আমার মস্তিষ্কের শান্তি, আমার হৃদয়ের শান্তি। এই ঘটনাটি আপনাদের কাছে আমি তুলে ধরলাম, এই কথাগুলি এটি একটি নারীর মুখ থেকে আমার শোনা একটি ঘটনা। আমি আমার মুখ দিয়ে সেই ঘটনাটি আপনাদের সামনে ব্যক্ত করলাম। এটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে আমাকে জানাবেন। নমস্কার।